আসসালামু আলাইকুম। কুমিল্লার টিমের তরফ থেকে সবাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা তো জানেন কুমিল্লা রেস্কিউ টিম হিসেবে আমরা কাজ করতেছি, সবসময় কাজ করি, করতে করবো ইনশাআল্লাহ, সবসময় আপনাদের পাশে থাকবো। তো আমার ভিডিওটি আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। যদি আমরা ভালো কাজ করি করবেন, নতো করবেন না, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করবেন। তার কারণ হচ্ছে যে আমাদের ফোন নম্বরটা বা আমাদের এই যোগাযোগ ব্যবস্থা যাতে আপনার বন্ধু ভাই সবার কাছে যে পৌঁছা জায়গা, তো পৌঁছা যেতে জায়গা, এই কারণে আমরা মানে এই বলি যে শেয়ার করতে, তাহলে আমরা তাদেরকে বন্যপ্রাণী সেবা সবসময় দিতে পারবো। তো আর এখন যে ভিডিওটা করতেছি আসলে এটা সবার এই সবার এই আমার কাছে কমেন্ট করছেন যে একটা ভিডিও করার লাগে, এরকম না, এটা আমার উস্তাদে আমার বসে আমার ভিডিওটা করছে যে ভাই এই যে এই শীত ঘুম, সাপে কিন্তু অনেক দিন শীতে ঘুম জায়গা, প্রায় শীত ঘুমের জায়গা আসে না। তো যখন নেক্সট সাপটা শীত ঘুম থেকে ফিরে আসে, ওই সময় সাপের কালার চেঞ্জ হয়ে যায় বা সাপের গঠন চেঞ্জ হয়ে যায়, অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, যেটা কি সাপ আপনি বলতেও পারবেন না, দেখতে মরও দেখা যাবে, কিন্তু সাবধান, ওই সাপ ধরতেও যাবেন না, মারতেও যাবেন না, কিছু করতেও যাবেন না। কোনো সময় সাপ দেখা যায় রোদের মধ্যে বসে থাকে বা এমনি এখানে এখানে মরার মতো পড়ে থাকে, তার কারণ তিন থেকে পাঁচ পাঁচ মাস ছয় মাস এটি প্রায় রেস্টে যায় গিয়া। তো পাঁচ মাস রেস্টের পরে এগুলো আর এই ঠিক থাকে না, এগুলো ঠিক থাকে না। ফার্স্ট মাস পরে যখন প্রথম বৃষ্টিটা হয় তো শীত ঘুমটা ভাঙে বেরিয়ে আসে, হ্যাঁ, বা অতিরিক্ত গরম ফলে তো এটা বেরিয়ে আসে, বেরিয়ে আসলে তারপরে সাপটার গায়ের রং টং অনেক কিছু চেঞ্জ না, চেঞ্জ খারাপ হয়ে জায়গা বোঝা যায় না। তো এই এই কারণে আমি ভিডিওটা করছি। আসলে যে কী সাপ, কোনো সময় আমরা যে এক্সপার্ট আমরাও ধোকা খেয়ে যাই, কিন্তু আপনারা কখনোই সাপ ধরার চেষ্টা করবেন না, মারার চেষ্টা করবেন না, ক্রয় বিক্রয় বন্যপ্রাণী সব বন্ধ করবেন। তো আমি ভিডিওটা এই জন্য বানিয়েছি আমার উস্তাদের অনুরোধে যে এখন যে সাপগুলো বাড়িব, সাপগুলো আসল রং দেখে চিনা যাবে না, এটা কি বিষধর না অবিষধর, কী সাপ এটাও বোঝা যাবে না, জীবিত না মরা এও বোঝা যাবে না, কিন্তু কেউ সাপ ধরার চেষ্টা করবেন না। এ আমি এই কথাটা বারবার বলছি, যারা রেস্কিউম্যান আছেন তাদেরকেও এই কথাটা বারবার বলি, সাপের যদি মেরে ফেলে বা কোনো কোনো কল্লা কাটতে ফালাইও দেন, কখনো মরা কল্লাটার হাত দিয়ে কেউ ধরবেন না, ধরবেন তাহলে বাইট করে দিব, আপনার মৃত্যু নিশ্চিত। তবে এই কথাটা খেয়াল রাখবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনার প্রতিবেশী বন্ধু ভাই বন্ধু বান্ধব সব প্রতিবেশীর কাছে এই আমার ভিডিওটা পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এটা আমাদের কাছে বিনোদন একদম একটা একটা অনুরোধ করছি আপনাদের কাছে, যে কোনো প্রকার আমার ভিডিওটা শেয়ার করবেন যাতে আমাদের ফোন নম্বরটা ওদের কাছে যে পৌঁছে যায়, পৌঁছে গেলেই আমরা যাতে বন্যপ্রাণী নিয়ে যে কোনো সমস্যার সমাধান দিতে পারি। তো ভিডিওটা বড় করলাম না, এই জন্য শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।